হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রচুর রোদ উঠেছে, দেখো সূর্য দাদা দাকে দেখো কি রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। সূর্য দাদার আজকে পুরো তাপ, এত রোদ উঠেছে যে সকাল সকাল। এখন বাজে সাড়ে ছটা, তাই দেখো কেমন রোদ উঠেছে, ঠিক আছে? প্রচুর রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না রোদ্রে। আর আমাদের ঘরে প্রচুর রোদ ওঠে, মানে সরি রোদ আসে ঘরে, সূর্য উঠবে রোদ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো প্রচুর রোদ হয়। তো সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই উঠেছো কি না? আমি সকাল সকাল একটু মর্নিং ওয়াক করতে গেছিলাম, ঘুরে এলাম, রাস্তায় গেছিলাম একটু ঘুরতে। বেশি দূরে যাইনি আজকে, সামনাসামনি চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি। তো এসে দেখি সবাই ঘুমোচ্ছে, দেখো সবাই ঘুমোচ্ছে। দেখো, এই দেখো আমার পাগলু ঘুমোচ্ছে, ঠিক আছে? দেখো দেখো পাগলু ঘুমোচ্ছে, ঠিক আছে? দেখো পাগলু ঘুমোচ্ছে। এই দেখো আমার লাড্ডু সোনা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। এই দেখো লাড্ডু সোনাকে দেখো, লাড্ডু সোনাও ঘুমোচ্ছে এখন। লাড্ডু সোনাও ঘুমের থেকে ওঠেনি, কেউ ওঠেনি, শুধু আমি উঠেছি, আর কেউ ওঠেনি, ঠিক আছে? তো এখন কাজ করতে হবে, কাজ টাজ করে নিই। দেখো ছেলে ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। এই দেখো মাছগুলোকে দেখো, দেখো ঠিক আছে? এই দেখো হুম, ওরাও ঘুমোচ্ছে। দেখো, ঠিক আছে? এটা শার্ক, দেখো এদিকে চলে এসেছে আবার, দেখেছো? তো এখন আমি কাজ টাজ করি, পরে আবার দেখা হচ্ছে। সকলকে বাই।